আবার ইসলাম ব্যতীত কেউ যদি অন্য ধর্ম মানে তাকে আমি জাহান্নামে দিব, এ কথাও ঠিক। আবার আল্লাহ বলছেন ইসলাম তো ঠিক আছে, কিন্তু এক শ্রেণীর মানুষ আমার ইসলামকেই খণ্ড বিখণ্ড করে ভাগ করে দিবে, ইসলামকেই দলে দলে ভাগ করে দিবে। ইসলামের নামে অনেক দল, তরিকা, শাখা প্রশাখা গজাবে, কিন্তু একটা শাখা, একটা দল, একটা রাস্তা হবে সিরাতে মুস্তাকিম। এছাড়া বাকি সব ইসলামের নামে যত দল হবে, সব দলের রাস্তাতে কারা দাঁড়িয়ে আছে? শয়তান। একথা আল্লাহ বলছেন, শয়তান দাঁড়িয়ে আছে, শয়তান তাদের দিকে ডাকছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইসলামকেই টুকরো টুকরো করে, খান খান করে দলে উপদলে ভাগ করবে। 1981 সালের সরকারি পরিসংখ্যান অনুযায়ী শুধু বাংলাদেশে পীরের সংখ্যা ছিল 2,98,000। 1981 সাল, আজকে 1981 সালে শুধু সরকারি জরিপ হিসেবে বাংলাদেশে পীরের সংখ্যা ছিল 2,98,000। তাহলে আজকে কত হতে পারে? এক একটা পীরের সাথে আর একটা পীরের আকীদা আমলের মিল নাই। এই পীর এই পীরের মুরিদ ওই পীরের মুরিদকে বলো কাফের, ও বলে এ কাফের। ওদের ফতোয়াতে ওরাই কেউ মুসলমান না। যেমন দুদিন আগে সাদার জোবাই গ্রুপ লাঠি নিয়ে মাঠে নেমে বলছে তুই কাফের, ও বলছে ও কাফের। মানে ওদের ফতোয়াতে ওরা কেউ মুসলমান না। কথা বুঝেননি মনে হয়। ইসলামকে খণ্ড বিখণ্ড করে দলে দলে ভাগ করে দিয়েছে। এর মধ্যে একটা দল থাকবে হকের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 181 আয়াতে বলছেন, অমিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, এটা আল্লাহ বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত চিরকাল হকের উপরে একটা উম্মত, একটা দল হকের উপরে বিজয়ী থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন একটি দল হকের উপরে থাকবে, দল অনেক, একটি রাস্তা হকের উপরে থাকবে। রাস্তা অনেক, কিন্তু কয়টা রাস্তা হকের উপরে? একটা। কিন্তু একটা সহজ সরল, সেটা হলো সিরাতে মুস্তাকিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাই বোঝালেন, সোজা রেখা টেনে বললেন এটা হলো আল্লাহ রাস্তা, সিরাতে মুস্তাকিম। এছাড়া ইসলামের নামে যত দল, তরিকা, ইজম তৈরি হয়েছে, আঁকা বাঁকা সব পথ সবই ইসলামের নামেই তৈরি হয়েছে, কিন্তু এক একটা রাস্তায় কে বসে আছে? শয়তান। এই শয়তান কোন শয়তান একটু লক্ষ্য করেন।
হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানান নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়রি। লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত শুধু কল্যাণ সম্পর্কে, ফজিলতের বয়ান শুনতো। আল্লাহর নবী এটা করলে কি কত নেকি, এটা করলে কি, এটা করলে কি, এই আমলটা এইভাবে করলে কিভাবে করব, আমল ফজিলতের বয়ান শুনতো অধিকাংশ মানুষ, যে এটা করলে কত নেকি। কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু আসআলুহু আনিশ শাররি মা খাফাতা ইউদরিকানে, কিন্তু আমি জিজ্ঞাসা করতাম যে কি করলে ঈমান ভেঙে যায়। আগে ঈমান টিকাতে হবে, ঈমানই যদি না থাকে তাহলে আমল করে কি লাভ? আমি সুবহানাল্লাহ বলতে বলতে যদি বমনও করি আর শরীরে যদি তাবিজ ঝুলানো থাকে তাহলে কোনো লাভ নাই। কথা বুঝেননি মনে হয়? আমি সুবহানাল্লাহ বলতে বলতে বমন করলাম, কিন্তু ঘুষের টাকাতে ভাত খেয়ে সুবহানাল্লাহ বলতে তাহলে নেকি হবে না। তাহলে আগে সুবহানাল্লাহর নেকি টিকাতে হবে, তার আগে কি ইমানকে ঠিক রাখতে হবে। এই জন্য ফিতনা থেকে আগে বাঁচতে হবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এটাই বলছেন, আমি অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম, আল্লাহ নবী বলেন তো কি করলে ইমান নষ্ট হয়, কি করলে মানুষ মোনাফেক হয়ে যায়, আমি যাতে বেঁচে থাকতে পারি এগুলি থেকে, আমার আমলটা ইমানটা যেন আল্লাহর কাছে কবুল হয়, এগুলো আমি জিজ্ঞাসা করলাম। তো জিজ্ঞাসা করতে করতে এক পর্যায়ে বললাম, আল্লাহর নবী, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ওয়া শাররিন, আমরা জাহেলি যুগে ছিলাম আর অকল্যাণের যুগে ছিলাম। ফাজানাল্লাহু বিহাদাল খায়র, আল্লাহ আমাদেরকে অনুগ্রহ করে কল্যাণের মধ্যে নিয়ে এসেছেন। ফাহাল বাদা হাযাল খায়র মিন শাররিন, তো এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? ক্বালা নাম, তিনি বললেন হ্যাঁ। ফাহাল বাদা যালিকাল খায়র মিন শাররিন, তো আমি যে বললাম আল্লাহর নবী আমরা যে কল্যাণের মধ্যে আছি, এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? রাসূল বলছেন হ্যাঁ আসবে অকল্যাণ। তখন আমি আবার বললাম ফাহাল বাদা যালিকা শাররিন মিন খায়রিন, তো আবার যে অকল্যাণ আসবে ওই অকল্যাণের পরে কি আবার কল্যাণ আসবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন ক্বালা নাম ওয়া ফিহি দাখানুন, হ্যাঁ আবার কল্যাণ আসবে অকল্যাণের পরে, আবার অকল্যাণের পরে কল্যাণ আসবে, তবে সেটা হবে ঘোলাটা, সেটা হবে অস্পষ্ট, সেটা হবে ধোঁয়াটা। ওমা দাখানুহু, হুযাইফা বলছেন আল্লাহর নবী ঘোলাটা কল্যাণ কি, ধোঁয়াটা ইসলাম কি, অস্পষ্ট ইসলাম কি, ঘোলাটা ইসলাম কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কওমুন ইয়াহদুনা বিগাইরি হাদি, মানুষ চলবে আমার পথ বাদ দিয়ে বড় বড় আকাবির, দরবেশ, পীর ফকির, বুজুর্গ এদের নীতিতে চলবে। মানুষ আমার নীতি, আমার সুন্নাহ বাদ দিয়ে তারিফু মিনহুম তুনকিরু, তাদের ভিতরে কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে, তাই তো অস্পষ্ট হবে, তাই তো ঘোলাটা হবে। তাদের মধ্যে কিছু অস্পষ্ট থাকবে, কিছু স্পষ্ট থাকবে, কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে। তখন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছেন, ফাহাল বাদা যালিকাল খায়রু মিন শাররিন, আচ্ছা এই ঘোলাটা কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? এইবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, আশ্চর্যজনক কথা, অবাক কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, ক্বালা নাআম, জি, এই ঘোলাটা ইসলাম, ঘোলাটা ইসলামের পরে, ঘোলাটা কল্যাণের পরে আবার অকল্যাণ আসবে। এমন অকল্যাণ, দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে। কি বের হবে? জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু আলেম বের হবে, জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য কিছু দায়ী বের হবে। দোয়াত মানে দায়ীগণ, বক্তাগণ, আলেমগণ বের হবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা। আল্লাহর নবী বললেন, হুযাইফা শোনো, ওই বক্তার বক্তব্য শুনে যারা ঈমান আনবে, আমল করবে, তারাই জাহান্নামে চলে যাবে। এখন হুযাইফা অবাক হয়ে বলছেন, আল্লাহর নবী কি শোনালেন, বক্তা আবার জাহান্নামে নিয়ে যাবে কেন মানুষকে? সিফহুম লানা, আচ্ছা পরিচয় দেন তো আপনি, সেই বক্তা কেমন, সেই দায়ীগণ কেমন, সেই আলেমেরা কেমন, কেমন আলেম, কেমন দায়ী যারা বক্তব্য দিয়ে জাহান্নামে নিয়ে যাবে, এদের পরিচয় দেন তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পরিচয় দিচ্ছেন কেমন করে দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুম মিন জিলদাতিনা, তারা হবে মুসলমান। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তোমরা যেভাবে কোরআন হাদিস থেকে বক্তব্য দাও, ওই বক্তারাও কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। অবাক, বক্তা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে, কিন্তু এই বক্তার বক্তব্য যারাই শুনে আমল করবে কোথায় চলে যাবে? জাহান্নামে। কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে, আবার যে বক্তব্য দিচ্ছে সে মুসলিম, আবার সে দায়ী, সে আলেম। অবাক করা কথা। হাদিসটা বুখারীর হাদিস, 3606 নম্বর হাদিস, 3606 নম্বর হাদিস। শোনেন, এক শ্রেণীর বক্তা আসে, আলেম আসে, দ্বীনের দায়ী আসে, যারা রসুলের সুন্নাহকে বিকৃত করে কোরআনের আয়াতের ভুল অর্থ প্রয়োগ করে জাতিকে বিভ্রান্ত করছে, এরাই হচ্ছে এই ভ্রান্ত আকীদার ভ্রান্ত এক শ্রেণীর দায়ী। এটা এক শ্রেণীর দায়ী, তারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে জাতিকে বিভ্রান্ত করছে। এবার ওই কথায় চলে আসি যে প্রত্যেক রাস্তাতে শয়তান বসে আছে, এটা কোন শয়তান? এবার আপনি সহিহ মুসলিমের 1847 নম্বর হাদিস খুলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুলুবুহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমানিন সিন। শোনো সাহাবীগণ, অচিরেই কিছু ইমাম, কিছু দায়ী, কিছু আলেম, কিছু বক্তা সমাজে বের হবে, যাদের দেখতে মনে হবে যে বড় একজন মাপের আলেম, যাদের দেখতে মনে হবে খুব পরহেজগার, যাদের দেখতে একেবারে বড় আলেম মনে হবে, দেখতে তার চেহারা শুরুতে একেবারে মানুষ, কিন্তু এদের অন্তর হবে শয়তানের। কিসের? শয়তানের। হাদিসটা সহিহ মুসলিমের। দেখতে মনে হচ্ছে বড় আলেম, অন্তর কিসের? শয়তানের। এখন এই যে প্রত্যেকটা আঁকা বাঁকা পথে যে শয়তান বসে আছে, এটা হলো মানুষ শয়তান। তার আর একটা নাম হলো আলেম রূপী শয়তান। কি রূপী শয়তান? আলেম শয়তান। কিছু পৃথিবীতে আছে, এরাই হচ্ছে শয়তানের দালাল, শয়তানের এজেন্ট। শয়তান এদেরকে যেভাবে আয়াত আর হাদিস বোঝাতে বলে, ওইভাবেই এরা তাদের অনুসারীদেরকে ওই হাদিসটা বোঝায়, ওই আয়াতটা ওই হয় বিকৃত অর্থ করে বোঝায়, বিকৃত তাফসির করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলিকে বিকৃত করে বাপদাদার দোহাই দিয়ে। আশ্চর্য কথা, আলেম মানুষ যেটা তার দলের স্বার্থে ব্যাঘাত ঘটছে যে হাদিসটা, নগদ বলছে এই হাদিসটা মানসুখ হয়ে গেছে। কি হয়ে গেছে? মানসুখ। হাদিস আছে ঠিক আছে, বুখারীতে আছে, কিন্তু হাদিসটা কি হয়ে গেছে? মানসুখ, রহিত হয়ে গেছে। হ্যাঁ, এই যে রহিত হয়ে গেছে, হাদিসটা রহিত হয়ে গেছে। আচ্ছা, ভুল একটা ব্যাখ্যা দিয়ে দিল, হাদিস রহিত হয়ে গেছে। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে করতেন, পরে ছেড়ে দিয়েছেন, এখন আর করা যাবে না। আশ্চর্য কথা। শুধু রাফাল আয়দান বন্ধ করার জন্য এদেশের শয়তানের দালালেরা বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে রাফাল আয়দান করায় নিয়েছে কেন? ওই বগলে মূর্তি রেখে সালাত আদায় করতো সাহাবারা, তাই তিনি রাফাল আয়দান করতে বলেছেন প্রথমে, পরে আর করেননি, ছেড়ে দিয়েছেন। অথচ বগলে যে মূর্তি নিয়ে সালাত আদায় করেছে, এটা কোনো কোরআনের আয়াতও নয়, কোনো হাদিস দ্বারাও প্রমাণিত নয়। রাওয়াহু শয়তান, এটা হলো শয়তানের বর্ণনা। আর এই শয়তান কোন শয়তান? ইবলিশ না, কোন শয়তান? মানুষ শয়তান। আর মানুষ শয়তান মানেই আলেম রূপী ভ্রান্ত শয়তানেরা, যারা মানুষকে কোরআন সুন্নাহর ভুল ব্যাখ্যা দিয়ে এভাবে প্রত্যেকটা আমলের ভুল ব্যাখ্যা দিয়ে দিয়ে মানুষকে, মানুষের ভিতরে সঠিক আমলকে বাদ দিয়ে ভ্রান্ত বেদাতে আমল চালু করেছে। আপনার কি মনে করেন এই ভ্যান চালক, রিক্সা চালক, মুচি, মেথর, এরা কি শরীয়তের মধ্যে ভ্রান্ত আমল ঢুকিয়েছে? কারা ঢুকিয়েছে? এই এক শ্রেণীর আলেমেরাই, এক শ্রেণীর আলেমেরাই।
আলেমের কাছে ফতোয়া জানতে ফতোয়া জিজ্ঞাসা করা হলো যে মক্কা মদিনা থেকে বাংলাদেশের টঙ্গীর মাঠে ইজতেমায় কেন আসে, মক্কা মদিনা থেকে আসে কেন? তখন যে প্রশ্নের উত্তর দিচ্ছে সে কিন্তু আলেম। সে তখন বলছে যে মক্কার কাবা ঘরে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় 1 লক্ষ গুণ, আর টঙ্গীর মাঠে এক রাকাত সালাত আদায় করলে নেকি হয় 49 কোটি গুণ। যে বলছে সে মুচি নয়, ম্যাথর নয়, ভ্যান চালকও নয়, সে ডিগ্রিধারী আলেম শয়তান। কথা বুঝেননি মনে হয়? এই যে ওহিটা নাজিল করলো, মানে ইবলিশ, এটা তো দালাল, তো এই ভ্রান্ত আলেম কার দালাল? ইবলিশের। এই ইবলিশ ওহি করছে কার উপরে? এই ভ্রান্ত আলেমের উপরে। ইবলিশ ওহি করে বলে দিল, তুমি মেরে দাও ফতুয়া যে টঙ্গীর মাঠেই গেলে হয় হজের নেকি। ফতুয়া মেরে দাও যে টঙ্গিতে সালাত আদায় করলে 49 কোটি গুণ নেকি। এটা কার ফতুয়া? এই শয়তানের। এই ওহি নাজিল করলো কে? এই ইবলিশ শয়তান। এইভাবে শরীয়তে ইসলামের মধ্যে অনেক ভ্রান্ত আমল শয়তান ঢুকিয়ে দিয়েছে। যে আমলের যত ফজিলত বেশি, সেই আমলের ভিতরে শয়তান আমল ঢুকিয়েছে বেশি। অজু এমন একটা গুরুত্বপূর্ণ ইবাদত, অজু করলে পাপ ঝরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি হাত ধুলো হাতের পাপ ঝরে যায়, পা ধুলে পায়ের পাপ ঝরে যায়, মাথা মাসা করলে মাথার পাপ ঝরে যায়, পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে। অজুর শুরুতে দোয়া তৈরি করলো কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। এটা কিসের দোয়া? হুজুর তৈরি করলো কে? না এটা কোরআন না কোনো হাদিস, এটা জাল হাদিসও নয় হাদিসের কিতাবে। অথচ এদেশের এক শ্রেণীর মুরব্বী অজুর দোয়া হিসেবে বলছে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির 25 নম্বর হাদিসে বললেন, লা উযুয়া লিমান লাম ইয়াজকুর ইসমাল্লাহি আলাইহি, ওই ব্যক্তির অজু হয় না যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলে না। তাহলে অজুর দোয়া কি? বিসমিল্লাহ। আর শয়তান ডেলিভারি দিল কি? ওইটা। তো ওই যে দোয়াটা বানালো, ওটা কোনো মুচি মেথর বানায়নি, কে বানিয়েছে? হুজুর, এক শ্রেণীর আলেম। আর ওই আলেমটা কার দালালি করছে? শয়তানের। আর বেদাত আমলটাই তৈরি করছে শয়তান, যাতে আপনার আমলটা যেন কবুল না হয়। ওই যে এক ফোঁটা পেশাব এক গ্লাস দুধের ভিতরে ঢুকাইয়ে দিল, অজুটা কি সুন্দর ছিল, বেদাতে দোয়া মেরে দিলেন। এরপরে।